আসসালামু আলাইকুম, কেমন আছেন? আপনাদেরকে স্বাগত জানাচ্ছি বিশ্বের সবচেয়ে পুরনো ইউনিভার্সিটিতে। ইসলামী সভ্যতার ইতিহাসের এই উদারতার এক সংস্কৃতির প্রতীক। ৮৫৯ খ্রিস্টাব্দে এক নারী ফাতেমা আল ফিহরি নিজের উত্তরাধিকার মানে সূত্রে পাওয়া সম্পদ সম্পূর্ণ ব্যয় করে এই প্রতিষ্ঠান তৈরি করে। এই বিশ্ববিদ্যালয়ে একসময় পড়ানো হতো কোরআন, হাদিস, ফিকহ, গণিত, জ্যোতির্বিদ্যা, চিকিৎসা বিজ্ঞান, দর্শন এবং ভাষা বিজ্ঞান। এখান থেকে শিক্ষা পেয়েছেন বহু জ্ঞানীগুণী ব্যক্তি। বিশ্বের ইউনেস্কো এবং গিনেস ওয়ার্ল্ড রেকর্ড থেকে বিশ্বের প্রাচীনতম উচ্চশিক্ষা শিক্ষা প্রতিষ্ঠান হিসাবে স্বীকৃতি পায় এই প্রতিষ্ঠানটি। একজন মুসলিম নারী যখন জ্ঞান ছড়িয়ে দেওয়ার জন্য বিভিন্ন প্রতিষ্ঠান গড়ে তোলে, তখন সেটা কেবল ইট পাথরের কারখানা নয়, হয়ে ওঠে প্রজন্ম থেকে প্রজন্মর আলো বহনকারী এক বাতিঘর। এই ছিল মরক্কোর ফেজ শহরের গর্ব, বিশ্বের প্রথম বিশ্ববিদ্যালয়ের গল্প। ইতিহাস গন্ধ মেশানো গলিতে হেঁটে যেন ফিরে যায় হাজার বছর আগের আলোকিত সময়টিতে। এই নিয়ে বিস্তারিত ব্লগ আমার ইউটিউব চ্যানেল Ruhan vlog এ আপলোড আছে, সবাইকে কিন্তু দেখার নিমন্ত্রণ রইল।
Și să vedeți acum apoi, dacă doriți să intrați la etaj, să intre în partea stângă, pe aici, dar ne regrupăm aici, da? Deci eu stau aici, mă aștept aici. E 10-15 minute, maxim la și 5, este 1 2 fără 10.